আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। দেখতে পাচ্ছেন কোকাটেলের বাচ্চা, প্রতি পিস কিন্তু 1500 টাকা করে চাওয়া হচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি অন্য পাখির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজিগার আছে, বাজিগার আপনারা রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়াতে। আপনারা নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট বাজিগার আপনারা মাত্র 600 টাকায় জোড়ায় পেয়ে যাবেন। এরপরে আমরা দেখতেছি ফিঞ্চ, ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 700 থেকে 800 টাকা জোড়া। আপনারা কোকাটেল দেখতে পাচ্ছেন, কোকাটেল মিউটেশন ভেদে 5 থেকে 6 হাজার টাকা জোড়াতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড মিউটেশনের উপর প্রাইসগুলো হয়ে থাকে, এক এক মিউটেশনে এক এক দাম হয়ে থাকবে। তবে সবচেয়ে লোয়েস্ট হচ্ছে আপনার 4000 টাকা থেকে শুরু। জাভার জোড়া দেখতে পাচ্ছেন, জাভার জোড়া হচ্ছে 1500 থেকে 1800 টাকার ভিতর রানিং মানের জাভা আপনারা পেয়ে যাবেন। বরাবরের মতো মিরপুর ১ পাখির হাটে অনেক লোকজনের সমাগম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি রিজভি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।